আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি ম্যাচের মধ্য দিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় ওডিআই ম্যাচ আজকে অনুষ্ঠিত হবে ঠিক তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। টস পর্বটি সম্পন্ন হওয়ার কথা থাকলেও এখনও কিন্তু আউটফিল্ড রেডি না হওয়ার কারণেই বৃষ্টি হয়েছিল এবং এখনও পর্যন্ত মাঠ প্রস্তুত করা সম্পন্ন হয়নি, যে কারণে এখনও টস পর্বটি শেষ হয়নি। যাই হোক, টস পর্বটি হলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব টসের সেই বিস্তারিত তথ্য। সুপ্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় ওডিআই ম্যাচ। আয়ারল্যান্ডের এই সিরিজে বাংলাদেশ দল এবং আয়ারল্যান্ড দল উভয় দলই এই মুহূর্তে ইংল্যান্ডে রয়েছে। ইংল্যান্ডের স্যামফোর্ডে সেই মাঠে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে সেখানে যে বৃষ্টি বিঘ্নিত যেই মুহূর্ত আমরা উপভোগ করছি, আসলে বৃষ্টির জন্য যে মুষলধারে বৃষ্টি হওয়ার যেই ঘটনা সেটা কিন্তু নিয়মিতই ঘটে যাচ্ছে। গত ম্যাচেও আমরা দেখেছিলাম যে বৃষ্টির কারণে দ্বিতীয় অধ্যায়ের আর খেলাটি সম্পন্ন হয়নি, যে কারণেই সেই ম্যাচটি অ্যাবান্ডন করা হয়েছিল, অর্থাৎ ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল। হয়তো বা আর পাঁচটি ওভারের খেলা হলে কিংবা সর্বমোট যদি দ্বিতীয় ইনিংসের বিশ ওভারের খেলা হতো তাহলে হয়তোবা সেই ম্যাচটিতে একটি রেজাল্ট বের হয়ে আসতো ডিএলএস মেথডে। সেটি আর হয়ে ওঠেনি, পরবর্তীতে আর খেলা গড়ায়নি মাঠে। যাই হোক, আজকের ম্যাচেও ইতিমধ্যেই বৃষ্টি হানা দিয়েছে এবং এখনও পর্যন্ত আউটফিল্ড রেডি না হওয়ার কারণেই টস পর্বটি সম্পন্ন হয়নি। টস হয়ে গেলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব টসের ধারাবাহিকতায় কারা ব্যাটিং করবে কিংবা কারা ফিল্ডিং করবে, সব কিছুই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে আজকের এই ম্যাচে যদি আমরা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি, সেটা হলো যে এই মাঠে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের উভয়ের পূর্বের যেই অভিজ্ঞতা রয়েছে এই মাঠে খেলার, সেটা নিয়ে যদি আমরা আপনাদের সাথে একটু কথা বলি, সেটা বলতে গেলে বলতে হবে এমন, বাংলাদেশ এমন এবং আয়ারল্যান্ড উভয় দল কিন্তু এই মাঠে ইতিপূর্বেও খেলেছিল এবং এই মাঠের সর্বশেষ বাংলাদেশ দল যখন খেলে গিয়েছিল তখনও কিন্তু বাংলাদেশ দল এই আয়ারল্যান্ডের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে জয়লাভ করেছিল। এছাড়াও যদি আমরা আপনাদেরকে বলি তাহলে এই মাঠের বর্তমান আজকে যেই কাউন্টি গ্রাউন্ডের যেই মাঠে খেলাটি হওয়ার কথা রয়েছে, এই মাঠে ইতিপূর্বে কিন্তু সর্বমোট একটি ম্যাচের খেলা হয়েছিল ইন্টারন্যাশনাল, এবং সেই একটি ম্যাচই হয়েছিল বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার। ইংলিশদের এই কন্ডিশনে এসে বাংলাদেশ আয়ারল্যান্ড ইতিপূর্বেও খেলেছিল ইংল্যান্ডে, তবে এই কাউন্টি গ্রাউন্ডে খেলা হয়নি, এই কাউন্টি স্যামসফোর্ডে আর খেলা হয়নি বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের। এবং এই মাঠে প্রথম যে ম্যাচটি হয়েছিল সেটি বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার ছিল। সেই সেই ম্যাচে বাংলাদেশ দল প্রথম ইনিংসে দুইশো ছেচল্লিশ রান করেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে নয় উইকেট হারিয়ে, এবং আয়ারল্যান্ডের সেই ম্যাচে সংগ্রহ ছিল পঁয়ষট্টি তিন উইকেটে ষোলো ওভারের খেলা শেষে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, সেই খেলাটি সম্পন্ন হয়নি, আমরা নিশ্চয়ই জানি যারা রয়েছেন। এবং এই মাঠের যদি আমরা আপনাদেরকে একটু স্বাভাবিক তথ্য বা এই মুহূর্তে বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা সেটা যদি আপনাদেরকে বলি, তাহলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আটাত্তর পার্সেন্ট, অর্থাৎ বৃষ্টি হওয়ার পুরোপুরি সম্ভাবনা রয়েছে বলতে হবে, বেশ ভালো সম্ভাবনা বৃষ্টি হওয়ার। এবং এই মুহূর্তে কিন্তু যেই আবহাওয়াটা রয়েছে সেটা কিন্তু হিউমিডিটি আমরা দেখতে পাচ্ছি চুয়াত্তর পার্সেন্ট, অর্থাৎ বাতাসে যে আর্দ্রতা সেটা কিন্তু চুয়াত্তর পার্সেন্ট। সুতরাং বৃষ্টির কারণে সম্ভবত আজকের ম্যাচটাও পুরোপুরি খেলা না হওয়ার সম্ভাবনায় রয়েছে। আজকের ম্যাচটাতেও সম্ভবত খেলা হবে না, যতটুকু এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি এবং অনুমান করতে পারতেছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমাদের সাথে জয়েন করেছেন এবং আমরা যদি আপনাদেরকে আরও একটু তথ্য দেই তাহলে সেটা হলো এরকম যে আজকের এই মাঠ, এই স্যামসফোর্ডে কিন্তু বাংলাদেশ দল গত যেই ম্যাচটি খেলেছিল গত নয় তারিখ, সেই ম্যাচে আপনারা জানেন যে দুইশো ছেচল্লিশ রান করলেও সেখানে কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে এই দুশো ছেচল্লিশ রানই যথেষ্ট ছিল জয়ের জন্য। তবে সেই ম্যাচটি যেহেতু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, যে কারণেই সেই ম্যাচে কোনো ফলাফল বাংলাদেশ দল লাভ করতে পারেনি। এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে যেই সিরিজটি এই মুহূর্তে খেলতে গেছে ইংল্যান্ডের মাটিতে, এই সিরিজটি আসলে এই মুহূর্তে অন্তত ইংল্যান্ডের এই সিচুয়েশনে খেলার কোনো উচিতই ছিল না, কিংবা শিডিউলটিকে আরও একটু পিছিয়ে দেওয়া উচিত ছিল অথবা এগিয়ে নিয়ে আসা উচিত ছিল। এই মৌসুমটা বর্তমান সময়ে ইংলিশদের সেখানে সম্পূর্ণভাবে বৃষ্টির মৌসুম এবং পুরোপুরি বৃষ্টি হচ্ছে এই মৌসুম জুড়ে। যাই হোক, সব কিছু মিলিয়ে এখনও পর্যন্ত যতটুকু দেখে মনে হচ্ছে হয়তো বা শেষ পর্যন্ত আজকের ম্যাচটিও আমরা উপভোগ করতে পারবো না, আজকের ম্যাচটিও পরিত্যক্ত হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল সর্বমোট সব সবশেষ যে দশটি ম্যাচ খেলেছে সেখানে যদি আমরা একটু লক্ষ্য করি, আয়ারল্যান্ডের বিপক্ষে সবশেষ অনুষ্ঠিত হওয়া এই বাংলাদেশ দলের অংশগ্রহণ করা দশটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয়লাভ করেছে বাংলাদেশ দল, তিনটিতে জয়লাভ করেছে আয়ারল্যান্ড এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছিল গত নয় তারিখ। সবকিছু মিলিয়ে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে চূড়ান্তভাবে এগিয়ে রয়েছে। এবং আমরা যদি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই তাহলে কিন্তু একটা বিষয় কিন্তু এখানে রয়েছে, যেখানে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত কিন্তু খেলছে আমরা লক্ষ্য করছি, এবং যেখানে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে সর্বমোট সব হেড টু হেড যে দশটা ম্যাচ রয়েছে, লাস্ট দশ ম্যাচ, সেখানেও কিন্তু বাংলাদেশ দল এগিয়ে রয়েছে এবং বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে বেশ ভালো করেছে পূর্বেও এবং বর্তমানেও ভালো করার সম্ভাবনা রয়েছে। আয়ারল্যান্ড দলের বর্তমান টিম ধারাবাহিকতা যদি আমরা দেখি তাহলে সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে একটিতে তাদের জয় রয়েছে, অপরদিকে বাংলাদেশ দলের সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ রয়েছে। শেষের তিনটি ম্যাচে কিন্তু বাংলাদেশ দল জয়লাভ করেছে। এই জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় এই ওডিআই ম্যাচে আজকেও দুর্দান্ত করবে এমনটাই প্রত্যাশা আমাদের। যদি বৃষ্টি বাগড়া না দেয়, শেষ মুহূর্ত পর্যন্ত যদি খেলাটা মাঠে গড়ায় এবং একটা সম্পূর্ণ যদি ম্যাচ হয় তাহলে হয়তো বা আজকের এই ম্যাচেও বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে একটা ভালো কিছু করলেও করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, সেই প্রত্যাশা রইলেও আমাদের প্রান্ত থেকে, যেহেতু এখনও আউটফিল্ড রেডি হয়নি, টস হতে দেরি দেরি রয়েছে, সুতরাং খেলা শুরু হতে হয়তোবা হয়তোবা কিছুটা সময় দেরি হবে। আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আমরা আপনাদেরকে প্রতিটি বলের বাংলায় ধারা বিবরণ জানিয়ে দেওয়ার জন্য ফিরে আসব খেলা শুরু হওয়া মাত্রই। সুতরাং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে রাখুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।